আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে প্রসঙ্গে আমি আপনাদের মাঝে আসলাম অতি গুরুত্বপূর্ণ, এই অতি গুরুত্বপূর্ণ। আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিয়ে প্রতিটা সৌদি প্রবাসী দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে যদি ভালো লাগে বা আমার চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর মাত্র পঁচিশ দিন বাকি। যারা বাসায় কাজ করতেন, হাউস ড্রাইভার, তাবাক মন্দির, সাবাক কাজ এবং খাদ্দামার কাজ, হারেস, এদের যাদের হুরুপ ছিল তাদের কিন্তু সৌদি সরকার ছয় মাস সুযোগ দিয়েছে, মেয়ের দশ তারিখ থেকে নিয়ে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত। আর মাত্র পঁচিশ দিন বাকি আছে। আপনি পঁচিশ দিনের ভিতরে যদি এই সুযোগটা না নিতে পারেন তো হয়তো কবে কখন সুযোগটা আসবে আর বলা যায় না। কারণ সৌদি সরকার আপনার কখন কারে কি সুযোগ দেয়, কখন কি ঘোষণা করে, এটা কিন্তু বলা যায় না। অন্যান্য দেশের কিন্তু আইনের ব্যাপারে আপনি বলতে পারবেন একটা আইন করছে, আইনটা হয়তো ছয় মাস, এক বছর, দুই বছর, দশ বছরও থাকতে পারে। সৌদি আরবের আইন কিন্তু প্রতিদিন পরিবর্তন হচ্ছে, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ডে সৌদি আরবের আইন পরিবর্তন হচ্ছে। এখন যে আপনার যে ছয় মাস সুযোগটা দিয়েছিল যারা ডোমেস্টিক ওয়ার্কার, আপনারা কিন্তু আছেন যে কোনো জায়গায় যে কোনোভাবে কিন্তু কফালার সুযোগ আছে এবং তলব দিলে কফালে যেতে পারছেন যাদের কাছে টাকা আছে। আর যাদের কাছে বর্তমানে টাকা নাই, আপনি কি করবেন? আপনার কিন্তু কিছু করার নাই। যদি পারেন তাহলে দেশের থেকে আপনি টাকা মিল করে আইনা, আপনি যদি ভালো কফিল পান বা আপনি যে প্রতিষ্ঠানে কাজ করতেছেন উনি ভালো, ওনার কাছে কফিল হলে আপনার ভালো, আপনি যে কোনো জায়গা থেকে হোক, আপনার পরিচিত লোক সৌদি আরবে থাকে, পরিচিত কারো কাছ থেকে হোক বা দেশের থেকে হোক, আপনি ঋণ করেও যেভাবে হোক আইনা যদি আপনি বৈধ হতে পারেন সবচেয়ে ভালো। আর যদি বৈধ হওয়ার কোনো রাস্তাই থাকে না, তাহলে যেভাবে আছেন এভাবেই থাকেন, এমন করবেন, সতর্কভাবে চলাফেরা করবেন, বাইরে ঘোরাঘুরি করবেন না। যে জায়গায় প্রতিষ্ঠানে আছেন বা যেই বাসায় আছেন বা যেই জায়গায় কাজ করেন সাবধান অবলম্বনের কাজ করবেন, টাকা উপার্জন করবেন, যখন সম্ভব দেশে চলে যাবেন। আবার হইতেও পারে এই সুযোগটা আপনাদের ছয় মাস দিচ্ছে, আবার দুই বছর তিন বছর আবার সুযোগ দিতেও পারে, আবার নাও দিতে পারে। তবে বেশিরভাগই সুযোগ না দেওয়ার সম্ভাবনা, কারণ ডোমেস্টিক ওয়ার্কারদেরকে সৌদি সরকার সুযোগ খুব কম দেয়। জেনারেল ওয়ার্কারদের বেলা ছয় মাস, নয় মাস, এক বছর, আট মাসের মাথায় যে কোনো একটা একটা করে সুযোগ দিতে থাকে জেনারেল ওয়ার্কারদের বেলা। যেরকম জেনারেল ওয়ার্কারদের টার্মিনাল প্রাপ্ত যে হুরুপ আছে তাদেরকে কিন্তু এখন বর্তমানে কফাল হতে পারছে। এটা কিন্তু সৌদি সরকারের কোনো ঘোষণা না। আমরা তলব দিতে গিয়ে দেখছি কফালা হচ্ছে। এখন বর্তমানে কিন্তু আজকে পনেরো দিন ধরে এই কার্যক্রমটা চালু আছে, সবাই কিন্তু কফালা হইতে পারতেছে। তবে এটার কোনো ঘোষণা দেয় নাই কবে থেকে শেষ হবে। তবে সৌদি যে আকবর নিউজ, ওইখানে কিন্তু ওনারা প্রচার করছে গত সপ্তাহে যে যাদের হুরুপ আছে টার্মিনাল তারা কিন্তু বৈধ হইতে পারবে, এবং অটো হুরুপ যাদের ফাইনালাইজের খাইছিল তারাও কিন্তু বর্তমানে তলব দিলে কফালা হইতে পারতেছে, তবে সবার ক্ষেত্রে না। তো অনেকে যখন কিছু কাজ আসছিল অটো হুরুপের, আমি কাজ করছি, করার পরে দেখলাম যে হ্যাঁ তলব যাচ্ছে। আমি আমার কাছে যখন চারটা কাজ আসছে, চারোটা তলব দেওয়ার পরে তিনটা গেছে, একটা যায় নাই। তো অনেক ক্ষেত্রে মিসিং হয় যারা অটো হুরুপ, আর যাদের টার্মিনাল তারা কিন্তু কফল হইতে পারতেছে। তো বর্তমানে কিন্তু সৌদি সরকার চারিদিক দিয়ে কিন্তু প্রবাসীদেরকে সুযোগ দিচ্ছে এবং সুখবর দিচ্ছে।
এই সুযোগগুলি যদি আমরা সময় থাকতে যদি আমরা কাজে না লাগাই বা সময় থাকতে যদি আমরা যে এই সুযোগগুলি গ্রহণ না করি, সময় চলে গেলে কিন্তু আমাদের সমস্যা। আমাদের বাংলাদেশের লোকদের ভিতরে কিন্তু একটা জিনিস কাজ করে, সময় থাকতে কিন্তু আমরা সময়ের কাজ করি না। আমরা সময় যখন চলে যায় তখন কিন্তু আমরা ওই কাজটার পিছনে দৌড়ে পর আফসোস করি, আর সময় থাকতে কাজটা করলাম না। তো আমার অনুরোধ, প্লিজ যারা ডোমেস্টিক ওয়ার্কার হুরুপ খাইছেন, আর মাত্র পঁচিশ দিন বাকি আছে, আপনারা যদি বৈধ হওয়ার সুযোগ থাকে বা বৈধ হওয়ার আপনার এরকম কোনো এবিলিটি থাকে তাহলে বৈধ হয়ে যান। অবৈধ থাকার চেয়ে বৈধটা অনেক ভালো। বৈধ হইলে আপনি সবকিছু করতে পারবেন, সব জায়গায় ঘুরতে পারবেন, আপনার মন মর্জি মতো সবকিছু করতে পারবেন। আর অবৈধ থাকা অবস্থায় অনেক কিছু করা যায় না, যা ভয়ভীতি কাজ করে, বা অবৈধ থাকা অবস্থায় আপনার নিজের টাকাও কিন্তু দেশ অন্যের নামে পাঠাইতে হয়, অনেক কিছু, অনেক সমস্যা। অবৈধ থাকা মানে এটা জেলখানা, আর বৈধ হইলে আপনি মুক্ত পাখির মতো যে কোনো যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি ঘুরতে পারবেন। তো সবসময় সাজেস্ট করি যারাও বৈধ আছেন, যদি সুযোগ পান আপনি বৈধ হয়ে যান, যে কোনো পন্থায় বৈধ হওয়া সবচেয়ে ভালো। আর যদি না হইতে পারেন তাহলে তার কিছু করার নাই, আপনি যেভাবে আছেন এভাবেই থাকেন, সাবধানতা অবলম্বন করবেন। আর এই সুযোগটা কিন্তু মাত্র পঁচিশ দিন আছে, তবে কখন আবার কবে দেয়, কোন সময় দেয়, তবে না দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ সৌদি সরকার কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারদেরকে মাঝে মাঝে সুযোগ দেয়। তো আশা করি আমরা ওটা দেখে যদি ভালো লাগে সেটা সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।